এর জন্য আমার বুজুর্গান হযরতে আদম আলাইহিস সালামে আমার নবীর উসিলা ধরিয়া দোয়া করলাই, আল্লাহ তোমার আখির জমানার নবীর উসিলা ধরিয়া দোয়া করিয়া আমার দোয়ারে আপনি মওলায় কবুল করিলাও। আল্লাহ রাব্বুল আলামিন ফরমাইল, আদম আমার আখির জমানার নবীরে তুমি কিলা চিন পাইলাই? কাইফা আরাফতা মুহাম্মাদান সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। ও আদম, আমার আখির জমানার নবীরে তুমি কিভাবে পরিচয় পাইলাই? হযরত আদম আলাইহিস সালামে ফরমাইল, আল্লাহ যখন আমারে আপনি পয়দা করলাই, আমার ভিতরে আপনি মওলায় রূহটা ফুকিয়া দিলাই, যখন আমি মাথা তুলিলাম, আমি আরো সর্বাই দেখলাম, আকাশ সর্বাই চাইলাম, ও সময় দেখি আরশের চৌকাঠের মধ্যে লেখা আছে লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ। আয় আল্লাহ, ও সময় আমি বুঝতে পারলাম আপনার মায়ার বন্ধু ছাড়া কেউ নাই। এত মায়া থাকার কারণে আপনার নামের লোকে নামটা আপনি উচ্চারণ করলাম। ও নবীর খাতিরে আপনি আমার তওবারে কবুল করো ভাই। আদম আলাইহিস সালামের তওবা কার উসিলা কবুল হইছে? আমার নবীর উসিলা। আমার বুজুর্গণ, যখন হযরত আদম আলাইহিস সালাম আল্লাহর দরবারে দোয়া করে, দোয়া শেষ হয়ে যায়, শেষ হওয়ার লগে লগে দেখা যায় হযরত আদম আলাইহিস সালামে দেখো তার সামনে সাহারা খে যেন লড়াচড়া, খে যেন হাঁটিতেছে। হযরত আদম আলাইহিস সালাম সামান্য অগ্রসর হইলা, আরো সামান্য যায়, যাওয়ার পরে দেখো এই আর কেউ নাই রে, এনর নাম হইল হযরত হাওয়া আলাইহিস সালাম। সুবহানাল্লাহ। 350 বছর আল্লাহর দরবারে খান্দিলা, কিন্তু আল্লাহ রব্বুল আলামিনে হযরত আদম আলাইহিস সালামের তওবারে আল্লাহ কবুল করে না। কিন্তু আমার আখির জমানার নবীর উসিলা ধরিয়া দোয়া করছো, আল্লাহ আমার নবীর কারণে হযরত আদম আলাইহিস সালামের তওবারে কবুল করে লইলা। সুবহানাল্লাহ। আরে জোরে বল সুবহানাল্লাহ। বর্তমানে এই জায়গার নাম হইল আরাফাতের ময়দান। কোন জায়গা? বর্তমানে এই জায়গার নাম হইল আরাফাতের ময়দান। আরাফা ও কারণে কোয়া হয় যে জায়গার মধ্যে আদম এবং হাওয়ার পরিচয় ঘটিল, এই জায়গার নাম হইল আরাফাতের ময়দান। ওই সময় আল্লাহ জানাইলা, ও আদম ও হাওয়া, কিয়ামতের আগে আমার বাড়ি তোমাদের আওলাদ হলাইবা। আরাফার ময়দান ইহা তুলিয়া দোয়া করবা, লগে লগে আমি আল্লাহ আমার বান্দা বান্দির আগর জীবনের গুনারে মাফ করে দিলাইব। সুবহানাল্লাহ। এই জায়গার নাম আরাফা। গেছিলাম, আল্লাহর হুকুম যারা রয়েছে এরা গেছে। প্রতি বছর হুজ্জাজে কেরাম হল হজ যাই না জি, এক গুরু দেখা যায় আগে যাইন যাইন না, যারা আগে যায় খেয়রে মক্কা শরীফ নেওয়া হয়, হজর খামর বাদে শেষে মদিনা শরীফ নেওয়া হয়। আর অ্যাডভান্স যারা নেওয়া হয় আগে মদিনা শরীফ নেওয়া হয়। মদিনা শরীফ 8 দিন থাকার পরে মক্কা শরীফ আনে। কিন্তু পৃথিবীর যত হুজ্জাজে কেরাম হল হজর মধ্যে যায়, হজর 5 দিন দেবাই, এই 5 দিন কোন হাজি সাহেব মদিনা শরীফের জমিন তা হইল না। সারা হাজি সাহেব মক্কার এলাকার ভিতরে তা হইল কোনো বেড়া। যত হুজ্জাজে কেরাম হল সারা মক্কার এলাকা, ঠিক না? মিনার তাম্বুর সমস্ত হুজ্জাজে কেরাম হল মিনা তুলে আরাফার ময়দানে যাইবাই, আরাফার ময়দানে গিয়া উকুফে আরাফা সমস্ত হুজ্জাজে কেরাম হল নারী এবং পুরুষ সারা থাকবা সারা আরাফার ময়দানে যাইবাই, তাম্বু আছে বাইরে উকুফে আরাফা। আরাফার ময়দানে যখন যাইবাই, আরাফার জমিন তোলে বাদে মুজদলিফার জমিনও যাইতে লাগে। সূর্য ডুবার বাদে তুমি মুজদলিফার জমিন রওনা দিবাই। আরাফার ময়দান মাগরিবের নামাজ নাই, মুজদলিফার জমিনও গিয়া তুমি এশার ওয়াক্ত আরম্ভ হইব। আপনি প্রথমে মাগরিবের নামাজ পড়িবাই, বাদে লগে লগে জমিনে এশার নামাজ পড়িবাই। আরাফার জমিনও তোমার কোনো মাগরিবের নামাজ নাই। আছে নি? হ্যাঁ, কেউ যদি কও পড়ি লাইতে দিদি ভাই বাসা রাইয়া হইতো না। নবীজি মুজদলিফাত গিয়া আপনার কিতা করছেন, মাগরিব এশা একলগে পড়িছে। আমি ও কারণে হইয়ার মানুষ যখন হজ যায় এত ওয়ামা করিয়া মানুষ হজর ময়দান যায়, বাইরে হজর মতন কঠিন জিনিসই জমিনের মধ্যে আর কোনটা নাই। কিন্তু যদি মৌলায় তোমার সাহায্য করিলাই, এর মতন সহজ এই জমিন আর কোনটা নাই। এত কঠিন হজর মাসলা, থোড়া 19 তনে 20 করলেও শেষ। খালি দম আর কফরা দিতে দিতে চাচা ডাক্তার। হ্যাঁ, এহরাম বান্দার বাদে আপনার শরীরে মশা বইলে আপনি মশা মারতা পারতা না, কফরা লাগে যাইব। মাত বুঝা যান, মশা মারতা পারতা না, আপনি মাথা খাজুয়াইতে পারতা না।
শরীরও খাউজে ধরছে, আপনি খালি অনবরত ব্রাশ দিয়ে খেসরা হয় কামাইতো না, কফরা দেওয়া লাগবো, আঙ্গাজ করা লাগবো, তুমি এহরামর অবস্থা। ফুকে গু দেখছো মারতায় ফারতায় না, ফাঁকি দেখছো ইঠা মারি মারতায় ফারতায় না, এখানে গাছের ডাল আছে, গাছের পাতা আপনি সিঁড়িতে ফারতায় না, কফরা লাগি যাইব। ইয়া মালিক ভাই আফসোস, এহরামর হালতে আপনি রাইত হতিছ, আপনি মুখ ঘুরিয়া হতিতে পারতায় না। আমরা লোকে যারা আসলা বরাবর বহু মানুষ রাইত গিয়া আপনার হামাইছি আর বার বাটো গিয়াও আপনার তুষক আছে, ব্ল্যাঙ্কেট আছে, গিয়াও দেখি আর আপনার মাথা বেরিয়া দিছে বেঠায় অমুকা বুঝবাইছ ও যে কমল দিয়ে মাথা ঘুরোইন, সাইটও ফাঁকিরে জয়েন করেন না, আর হাওয়া বাজু তলে দিয়ে নিয়ে আপনার হ্যান্ড ব্রেক লাগান রাখো যাতে বারোর বাতাস হামাইতো না, ও তুমি ভিতরে অনবরত করো। ইয়াও মাথা ঘুরিয়া আসলে আমি গিয়া খাবলা টান দিছি। এই সময় তো ফাগড়ি চাগড়ি নাই, কোনো ফাগড়ির জায়গা নেই। ইটা মদিনা শরীফ ফাগড়ি লাগাইছি, জন্নতুল বকি রিয়াজুল জন্নত হামাইছি, জন্নতুল বকিত গেছি, ইটা আবার ফাগড়ি লাগাইয়া আসলাম, অসুবিধা নাই। আমি গিয়া ব্ল্যাঙ্কেটও টান মারছি, ভূত করি বেটা ফিরিছে, হয়েছে অন্য ডঙ্গর জায়গা নেই। আমি কইলাম কিতা বাবাজি কিতা খবর, বলে দেখা যাচ্ছে তুমি মেসাব মানুষ, এটা কিতা বলে আ করিও না, হয় কপরা লাগিয়ে আসছে চাচা ডাক্তার হয়েছে উঠো, বলে কিতা হয়েছে, বলে তুতা গুড়ি লাগে কিতা লাগে, হয়েছে ও আল্লাহ ইটা গুরু নানি, বলে হে ও বুধ হয়েছে। বাইরে জোয়ান এহরামর হালতে মশা মারা সম্ভব নাই, ফিফরা তোমার দ্বারে দি গেলে ফিফরা মারতায় ফারতায় নাই, কপরা দেওয়া লাগবো। তুমি সময় কিতা বলে তুমি হারাম, তুমি কোনো জিনিস মারা তোমার জন্য সম্ভব নাই। আমি আর ভাতনে তাম্বুতনে বারইলাম, বাথরুমও গেলাম, যাবার বাদে দেখি বহু হাজি সাহেব হলে গোসল করছে, আর গাছের ডাল ভাঙ্গিতরা, আর ভাঙ্গিয়া খালি আপনার এহরামর কাপড় মেলিয়া দিতরা। বাইরে এই সময় ডাল ভাঙ্গা তোমার জন্য হারাম, গাছের পাতা ভাঙ্গা তোমার জন্য হারাম। এর কারণে যারা হজ যাইবাই আমার খোয়ার গুরুত্ব হইল, আইজ হইল ডিসেম্বরের 5 তারিখ, গতকাল ডিসেম্বরের 4 তারিখ তলে 2024 ইংরেজি যারা হজ যাইতাই আল্লাহর হুকুম হইব এরা অনলাইনের মাধ্যমে ফর্ম ফিল আপ করতায়। গতকাল অর্ডার দেব হইছে 4 ডিসেম্বর তলে 20 ডিসেম্বর পর্যন্ত যারা হজ যাওয়ার প্রস্তুতি লইতরা, পাসপোর্ট ফটো আরো কিতা কিতা কাগজ আছে ওটা সারা দিয়ে আপনি অনলাইনে অ্যাপ্লাই করতেন। এর বাদে আপনার কাবার নাম্বার আইব, যদিও লাস্ট সীমা 20 তারিখ, কিন্তু 20 তারিখ হইতো না, এটা জানুয়ারি ফেব্রুয়ারি পর্যন্ত হইব। আমরা খালি লাস্ট ডেট হইয়া হইয়া বহুত দিন গেছে, বুঝেছেন? এর কারণে খেয়াল করা লাগবো যে আমি খালি হজ যাইতাম মানে আমার হাজি সাহেব হইলে খামাইতো না।
এত ঠেকা খরচ করিয়া আল্লাহর বাড়ি আল্লাহর হবিবর বাড়ি গিয়া যদি আপনার একটা জিনিস বেড়া লাগি যায় আপনি মুসিবত পড়ে গেছে। যাওয়ার আগে আপনি প্রশিক্ষণ বালা প্রশিক্ষণ লইতে লাগবে। আপনার এলাকা তো আছে হাইলাকান্দি জেলা, তো আপনারা হাইলাকান্দি আমার জেলা হজ কমিটির জেনারেল সেক্রেটারি আমার আবুল হোসেন ভাই না, হাফিজ আবুল হোসেন ভাই, এত মজার মানুষ, আল্লাহর বন্দায় মদিনা শরীফ হন আমরা লগে দেখা করছেন, মক্কা শরীফ পাইছি। ওলা যেদিন যে প্রশিক্ষণের ডেট থাকবো আপনার কাছে অনুরোধ, দুনিয়ার খাম খাজ বাদ দিয়া, ফুডির বাড়ি দাওয়াত বাদ দিয়া, বিয়ার বাড়ি খাবা বাদ দিয়া আপনি প্রশিক্ষণও যাইবা। হন গিয়া বাদ খাইলে খামাইতো না, লক্ষ্মী যাইবা, হিনো মাসলা মাত বুঝে যান, মাসলা আছে। এর কারণে বাইরে আরো মাসলা আছে। উমরা আদায় করার পরে যত সময় পর্যন্ত আপনি হলক করতে নাই, তত সময় পর্যন্ত তোমার এহরাম তোলা হইত না। উমরা শেষ, লগে লগে মাথা খামাইতা, আইয়া বেটা খেসে রাবুইতা খামাইতো না। মাথা হলক করার বাদে তোমার এহরাম আপনার তুলিলায়। মাত বুঝা জাননি না, অসুবিধা। তো যাই হোক আমার বুজুর্গ, আমি ও কারণে কইলাম আরাফার ময়দান আইল, আরাফার ময়দান যখন যাইবাই, বন্দা যখন হাত তুলিয়া দোয়া করবাই, আল্লাহর কাছে দোয়া করিবাই, আল্লাহ তোমার কাছে দোয়া করিয়া আমার জীবনের সমস্ত গুনারে আপনি মাফ করিয়া দে। আমার বুজুর্গণ, গত বছর 37 থেকে 38 লক্ষ মানুষ আসলা, হুজ্জাজে কেরাম হল একদিন আপনার আরাফার ময়দান আসলা। যখন তাম্বু তুলে বার হইলাম, চতুর্দিকে চাইলাম পুরুষ নারী সবে হাত তুলি আল্লাহর দরবারে দোয়া করো, আল্লাহ তোমার কাছে দোয়া করিয়া আমার জীবনের সমস্ত গুনারে আপনি মৌলায় মাফ করিয়া দেও। আল্লাহ তোমার দরবারে দোয়া করিয়া মরার আগে বারবার তোমার বাড়ি, তোমার নবীর বাড়ি যাওয়ার ক্ষমতা দান করিও সারাই আমিন। আল্লাহর গরো দরি দোয়া করিও কবুল। মাত বুঝা গেছে নি? বহুত মানে দোয়া হতো আল্লাহ আরেকটা বার তোমার বাড়ি টানিও বাইরে, ইলা দোয়া করিও না, আল্লাহর গরো দরিয়া দোয়া করিও, আয় আল্লাহ তোমার কাছে আমি গুনাহগার হইয়া আমার মরার আগে বারবার তোমার বাড়ির মেহমান আমারে বানাইও বারবার। তাহলে মরার আগে কয়েকবার, ঠিক না? ঠিক কয়েকবার। আর যদি খালি কো আল্লাহ আরেকবার, ও আরেকবার বাদে আপনি শেষ, আর হইতো না। কিন্তু দোয়া করলে মিস নাই, আল্লাহর গরো ধরে দোয়া করতাম। আমার বুজুর্গণ, আল্লাহ অনেকবার আল্লাহর গরো ধরাইছেন, চুমা খাইলাম, হজরে আসব চুমা খাইলাম, রুকলে মনির মধ্যে চুমা খাইলাম, কোন ধরনের কোন অসুবিধা হইছে না। আল্লাহর গরো ধরিয়া দোয়া করছি রে বাবুলা, আমি গুনাহগারে তোমার কাছে হইয়া আমারে ওলা দনের মালিক বানাই দেও, যে দন দেওয়ার কারণে তোমার রাস্তার মধ্যে খরচ করতাম পারি, আর তোমার বাড়ি তোমার নবীর বাড়ি আল্লাহ বারবার আওয়াজ যায়, ওলা ধনী আমারে জমিন বানাই দে। ও দোয়া করছে যে আল্লাহ আমারে ঘর বানাইতা আর মাল দেও, বিলকুল না, ইটা দোয়াও না। ওলা দোয়া করতে আল্লাহ ওলা ধনী বানাই দেও, যে দন দেওয়ার কারণে এতিম মিসকিন গরিব ফুকারা মসজিদ মুদরসাত আমি দান করতাম পারি, আর বারবার তোমার বাড়িতে আমি আইতাম পারি। এটাই দুই বোন হিসাব ওলা দোয়া করিও। আর যদি আপনার নিজের করিব খেয়েও যায় বা অন্য হাজি সাহেব যায়, কইও যে হাজি সাহেব আপনি আরফার মাঠ গিয়া যে দোয়া করবাই ও সময় খানো আমার লাগে তোলা দোয়া করি। ভাই আরফার মাঠে দোয়া করলে দোয়া মিস নাই, বন্দুকর গুল্লি মিস, কিন্তু আরফার ময়দানের দোয়া ঘুরিয়ে আয় না। কও না সুবহানাল্লাহ। যে দোয়া করবাই আল্লাহ তোমার এই দোয়া কবুল করে লইবা, লগে লগে আরফার মাঠে দোয়া করবাই ও দিন তলে জীবনের আগর যা গুনাহ আছে আল্লাহ মুহূর্তের মধ্যে তোমার গুনারে মাফ করে দিলে। সুবহানাল্লাহ। আরফার মাঠে দোয়া করিয়া যদি কোনো মানে হয় আমার গুনাহ মাফ হইছে নি না, না বেটার ইমান থাকতো না। বুঝা গেছে, ইমান থাকতো না। এর কারণে খেয়াল করবা, দোয়া করবা যে আল্লাহ তোমার বাড়ির মুসাফির আমারে বানাও। অনেক মানুষের উপরে হজ ফরজ আছে, কিন্তু মানুষে খেয়াল করে না। এখন তো আপনার ইমার্জেন্সি খালি উমরা বার হয়েছে। ফরজ হজ যদি আপনার গলাত লাগাই থাকে আপনি উমরাত গেলে হবে না, আপনি ফরজ আদায় করা লাগবো। আর এমনি উমরাত যেটা আপনি ফরজ হজ আছে, হজ যাওয়ার বাদেও তো আপনার প্রথমে আপনার উমরা আছে না এর বাদে যতবার মনে হয় আপনি যাইন, কোনো বেড়া নাই। আলিম উলামাই কেরাম লগে পরামর্শ করিয়া আপনি মাসলা জিকাইয়া যদি সম্ভব হয় এই পরিমাণ দলের মালিকটা হয় তাহলে আপনি হজ যাইতে লাগবো। এটা ফরজ। কলিমা, নমাজ, রোজা, হজ, যাকাত, মুসলমানি ফাঁস ফরজ নানি? কলিমা, নমাজ, রোজা, হজ এবং যাকাত, এইগুলো আমাদের জন্য ফরজ। আমরা দেখতে লাগবো বালা করি। কোনো মানুষ আছে কইব না আমার টাইম হইসা নাই, তোলা আসলো জমিন লইলে, বারবার খালি লইলে তো কমাইতো না। তুমি হিবাজও তোমার যদি ফরজ থাকে তুমি আদায় করা লাগবে। মাথায় খারাপ পাইতরান। বহু টাকার মালিক আল্লাহ বহুত মানুষের বানাইছে, কিন্তু মৌলার বাড়ি যাওয়ার হুকুম নাই। যদি আল্লাহ কোনো মানুষের ডাক দেয় না ভাই, কোনো বেটার ক্ষমতা নাই যাইতে পারতো না, পারবো না, দন দিয়া যাওয়া সম্ভব নয়। আল্লাহর কাছে দোয়া করতে খান্দিতায় যে মাবুদ আমার একটা বার আল্লাহ তোমার বাড়ি তোমার নবীর বাড়ির মেহমান আমারে বানাইও, আল্লাহ কবুল করবা ভাই। রাত না ঘুমাইয়া তাহাজ্জুদের নামাজ পড়িয়া দোয়া করিও, আল্লাহ তোমার দুয়ারে ঘুরাই দিতা না। এখন।